হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ। আপনারা জানেন যে স্বার্থ ছোঁয়া মানে কিন্তু আনকমন কালেকশন, এবং আমরা স্বার্থ ছোঁয়া থেকে কিন্তু একদম ভাইরাল গজ কাপড় দেখি সবসময়। এবং আজকে যেটা দেখাবো এটার দামটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এবং প্রথমে সবাইকে রিকোয়েস্ট করবো একটা লাইক দিবেন আর ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। আমাদের সাথে আছে ভাইয়া সোহেল ভাইয়া, এটা কি গজ কাপড় বলেন তো?
আপু আজকে আমরা দেখাবো গুজরাটি গজ কাপড়। দেখেন প্রত্যেকটা কালেকশনই ইউনিক।
এখন যেহেতু বিয়ে শাদীর সিজন এবং গর্জিয়াস
এগুলো দিয়ে আপনারা বোরকা থেকে কোটি থেকে শুরু করে লং কোটি, শর্ট কোটি, গোল জামা, লেহেঙ্গা, গাউন সব করতে পারবেন, ঠিক আছে?
কোটি থেকে শুরু করে গাউন বোরখাও করা যাবে ভাইয়া। এটা এখন মানে এখন যারা মডার্ন মডার্ন জিনিসই ব্যবহার করে, দেখেন
বোরকাও করা যাবে আপু। আমরা এগুলো করলে বোরকার উপরে বিক্রি করি কোটি হিসেবে, লং কোটি।
লং কোটি হিসাবে, জি জি।
যারা বিয়ে শাদিতে পর্দা করে তারা এগুলো কি করে এক কালার নিচে নিয়ে উপরে কোটি করে।
আবার অনেক সময় হাতাতে দেয়, হাফ বডিতে দেয়, সেক্ষেত্রে কিন্তু এগুলো আজকে এই দামটা এত কম থাকবে, সবাই শেয়ার করে দিবেন।
হ্যাঁ
এটা একদম উড়াধুরা একটা অফারে আজকে এই গজ কাপড়গুলো পেয়ে যাবেন, ফুল 2.5 হাত বহর। এবং এটার গজটা আমরা প্রথমেই বলে দিব যাতে আপনারা বুঝতে পারেন যে এখানে এটা কি কালেকশন, কি দামে পাচ্ছেন, এটা কি রকম ভাইয়া দামটা থাকবে বলে দেন তো।
আপু, এটা তো গুজরাটি কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন।
গুজরাটি মানেই তো দামি, 500-600 আমরা মনে করি,
হ্যাঁ, এরকম দামের, কিন্তু এগুলো আজকের দাম থাকবে একদম অফার প্রাইস, ঠিক আছে?
যেটাই নিবে এখান থেকে।
যেটাই নেবে এই অফারটা থাকবে অনলি 5 দিনের জন্য।
জি
তো 5 দিনের মধ্যে যারা এই দামে কিনতে চান তারা 5 দিনের মধ্যে অর্ডার করবেন, না ছাড়া এগুলো করলে আবার দাম বেড়ে যাবে।
কত করে দিবেন বলেন?
একদম অল্প দামে আপু, অর্ধেক দামেরও কম হবে।
কত? 500,
এগুলো 500 টাকা না, মাত্র 220 টাকা।
অনলি 220।
হ্যাঁ, 5 দিনের অফার।
এই অফারটা মিস করবেন না। 220 টাকা গজে আজকের গুজরাটি গজ কাপড় পেয়ে যাচ্ছেন স্বার্থ ছোঁয়া থেকে। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সি গ্রিন, এটা হলো জাম কালারের উপর।
দেখেন এই যে এটা দেখেন কত সুন্দর একটা কালার, এটা দেখেন কালারগুলো এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে এটা দেখেন রানী গোলাপের উপর।
এবং এগুলো পুরাটা জুড়ে কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, কাজের কোয়ালিটি ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর হবে।
এই যে এটা হলো ইয়েলো কালার, দেখেন কত ইউনিক।
যেটা দেখছেন সেটাই পাবেন 220 টাকা, মানে অর্ধেকের থেকেও কম দামে। আমরা কিন্তু গুজরাটি মানেই ভাবি যে 500 টাকা 600 টাকা গজ, সেখানে আপনারা 220 টাকা গজে আজকের এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন স্বার্থ ছোঁয়া থেকে। এটা আপনাদের জন্য সুবর্ণ একটা সুযোগ, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এত এত গর্জিয়াস গজ কাপড় এত কমে পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই কম প্রাইসে, মাত্র দাম থাকবে 220 টাকা পার গজ, অনলি 220
এগুলো অল্প করে আছে, এগুলো এত অল্প রেটে, কারণ এই জর্জেটটাই বিক্রি হয় 120 টাকা, যার উপর কাজ করা।
টাকা কাজ করা এবং খুবই সুন্দর।
এই সুযোগ যারা হাতছাড়া করবেন তারাই মনে করেন ঠকে যাবেন।
এই সুযোগ যারা মিস করবেন তারাই আফসোস করবেন।
যারাই নেবেন দ্রুত অর্ডার করেন আর ঠিকানা পাঠিয়ে দেন, অ্যাড্রেস পাঠিয়ে দেন, ঠিক আছে? আর লিখে দেন কোনটা কত গজ নেবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, 220 টাকা পার গজ। মানে এটা যারা নেবেন না তারা একদম মিস করবেন, কারণ এটা দিয়ে যখন আপনারা জামা ওড়না করবেন তখন কিন্তু একটা গর্জিয়াস ড্রেস আপনাদের হয়ে যাবে। এবং গুজরাটি কাপড় মানে কিন্তু আসলে খুবই সুন্দর একটা কাপড়। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো। এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ডিজাইনের গজ কাপড় নিতে চান, ভাইয়াদের এখানে প্রচুর কালেকশন, যে কোনো ধরনের কালেকশন লাগলে যোগাযোগ করতে পারেন। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।